আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার টেক চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার জগতে ফেসবুককে কে না, ফেসবুক একটি সোশ্যাল মিডিয়ার টপ লিস্টে আছে বলতে পারেন। যার হাতে একটি স্মার্টফোন রয়েছে সেই প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করে। আজকের সময়ে প্রত্যেকের ফেসবুক একাউন্ট রয়েছে। বাট দুঃখের বিষয় হচ্ছে আপনি এখনো জানেন না ফেসবুক একাউন্ট কিভাবে খুলতে হয়। এজন্যই তো আমি আছি আপনার।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে সহজ পদ্ধতিতে সুন্দরভাবে A to Z Facebook account খুলতে পারবেন। তাই আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। স্কিপ না করে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আশা করি পুরো ভিডিওতে একটি ফেসবুক একাউন্ট খোলার পুরো পদ্ধতিটি বুঝে যাবেন। প্রথমেই চলে আসবেন আপনার হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ফেসবুক অপশনটি। এই যদি আপনার এই ফেসবুক অপশন অ্যাপসটি ইনস্টল করা না থাকে তাহলে আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। হ্যাঁ, প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন ফেসবুক। এই যে আমার এখানে লেখা আছে ফেসবুক, সার্চ অপশন আছে, ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনি দেখছেন আমার অ্যাপসটি ইনস্টল করা রয়েছে। আপনার যদি ইনস্টল না করা থাকে তাহলে এই অপশনটিতে ইনস্টল অপশন আসবে, এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে আপনি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পর আপনি চলে আসবেন আবার আপনি হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আপনি চলে যাবেন আপনার ফেসবুক অপশনে। ফেসবুক অপশনটি ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি চলে যাবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তারপর চলে যাবেন গেট স্টার্ট। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার নেম চাবে, আপনি এখানে আপনার নাম দিয়ে দিবেন। আপনি চাইলে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়েও খুলতে পারেন। আমি এটা করবো না, আমি আর সরাসরি নাম দিয়ে দিব। আপনিও সরাসরি নাম দিয়ে দিবেন। আমার নাম দিয়ে দিলাম তায়েব, তারপর দিয়ে দিলাম এইচ এইচ, তারপর দিয়ে দিলাম আমি এস, এইচ এস, এইচ এস। হ্যাঁ, এইচ এস দেওয়ার পর আমি এই অপশনটি আমি বড় হাতের দিয়ে দিই, বড় হাতের দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থ যাবে, আপনার জন্ম তারিখটি, আপনার নির্দিষ্ট জন্ম তারিখটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি আপনার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি 4 নভেম্বর 2004, 2004 নভেম্বর 5। হ্যাঁ, নেক্সট, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে চাবে ফিমেল, তারপর দেখছেন মেল, মোর অপশন। ফিমেল মানে মেয়ে, মেল মানে ছেলে। আমি মেল দিলাম, মেলে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম। তারপর চাবে আপনার মোবাইল নাম্বার। এই অপশনটিতে আসার পর আপনার মোবাইল নাম্বার চাইবে, আপনি চাইলে মোবাইল নাম্বারও দিতে পারেন, আপনি চাইলে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়েও খুলতে পারেন। আমি আমার জিমেল অ্যাকাউন্টটি এখানে দিয়ে দিব। এই যে জিমেল অ্যাকাউন্টে ক্লিক করার পর জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিব। আমার জিমেল অ্যাকাউন্টটি আমি এখন দিচ্ছি।
জিমেল অ্যাকাউন্টটি আপনিও দিয়ে দিবেন, আপনার জিমেল অ্যাকাউন্ট চাইলে পারলে দিয়ে দিবেন। আর যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি আপনার নাম্বার দিয়েও দিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করলাম। তারপর আমার পাসওয়ার্ড চাচ্ছে, জিমেলের পাসওয়ার্ড। আপনার যদি নাম্বার দেন তাহলে আপনার একটা বারকোড চাবে, আপনার মেসেজ, আপনার একটা বারকোড যাবে, এই বারকোড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি খুলবেন। আমি আমার জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে সেভ অপশনটি আসবে, সেভ অপশনে সেভ করে দিব আমার অ্যাকাউন্টটি। তারপর I agree এটা দিয়ে দিব। I agree দেওয়ার পর এই অপশনটি আসবে, নিউ অ্যাকাউন্ট, এটাতে ক্রিয়েট করবেন। হ্যাঁ, তারপর আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিবেন, আর পাসওয়ার্ডটি দিবেন আপনার ওয়ার্ড এবং সংখ্যা মিলকরণ করে। হ্যাঁ, ডাইরেক্ট ওয়ার্ড দিলে হবে না, ওয়ার্ড এবং সংখ্যা দুইটা মিক্স করে দিবেন। নেক্সটে ক্লিক করলাম, I agree দিলাম। আবার I agree দেওয়ার পর আমার ফেসবুক অ্যাকাউন্টটি আসবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে অপশনটি ক্লিক করবেন। এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি অ্যালাউ দিয়ে দিলাম, আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল। অ্যালাউ দেওয়ার পর আবার অ্যালাউ, তারপর আমি সেভে ক্লিক করবেন বা নাও, not now click করবেন। এই আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি। নেটের জন্য প্রবলেম হচ্ছে। এই তো Tayab HS। হ্যাঁ, আমি এখন এই অ্যাকাউন্টটি খুলছিলাম, এই অ্যাকাউন্টটি চলে আসছে। এই প্রোফাইল পিক চাচ্ছে, এগুলো আমি পরে দেখাবো, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, জন্য এগুলি এখন স্কিপ করে দেব, স্টপ। হ্যাঁ, এখন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনি প্রফেশনাল মোডে কীভাবে আপনার ফেসবুকটি সাজাবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, পরবর্তী আপনি দেখে নেবেন যে কীভাবে আপনার প্রোফাইল পিক দিবেন, কীভাবে আপনার লোকেশন সেট করবেন, কীভাবে সব কিছু প্রফেশনাল মোড নিয়ে আসবেন। ভালোভাবে সাজাতে আমার পরবর্তী ভিডিওটা দেখে নেবেন, তাহলে হয়তো আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে।
বর্তমান জেনারেশনে আপনার যদি এখনো একটি ফেসবুক একাউন্ট না থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার বর্তমান যুগ থেকে প্রায় অনেকটাই পিছিয়ে আছেন। কারণ ফেসবুক এমন একটি মাধ্যম, এমন একটি অ্যাপ, যে অ্যাপসের মাধ্যমে আপনার একটা অ্যাকাউন্ট থাকলে পৃথিবীর যে কোনো দেশের মানুষ যে কোনো জায়গার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। তাহলে এখনো দেরি কিসে, আজই আপনি আপনার নিজের মতো করে সুন্দর করে আপনার ফেসবুক একাউন্ট তৈরি করুন।